বালিকার নাম রঙ্গবতী, ঈশ্বরে অচলামতি। সে উৎসব ভালোবাসে। যত হাঁটে আলো মাখে, ভাবে নতুন বছরে আকাশের গ্রহ নক্ষত্রেরা কার পক্ষ নেবে। এই আলো দৈবী মায়া, কোথায় থামতে হয় জানে না। গতির পুলকে নেমে আসে, যেখানেই ছোঁয় সব ছোঁয়, কাকে ছোঁয়? ধুলোমাখা চালের কৌটো, তেলের শিশিও ছোঁয়। ফুটপাথের ছড়ানো সংসারেও শ্রীবৃদ্ধি হয়। শহর জুড়ে তরঙ্গ বেলায় কেউ ছড়িয়েছে ফুল গন্ধ বকুল। একটি ফুল রুখু চুলে গুঁজে নিল, মন্দ কি? এই তরঙ্গ যেখানে ছোঁয় সব ছোঁয়। খেলার ছলে তরঙ্গে ভাসে বালিকাও, ভেসে ভেসে এ সময় তন্ময় এগিয়ে যায় রশির টানে। এই একদিনের মন ভালোকেই ঈশ্বর মেনে সে ভক্তি শ্রদ্ধা করে। কাল থেকে তো আবার একই একই রকম সব, নিজস্ব নীল অন্ধকার মানচিত্র জুড়ে।